আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটা বিখ্যাত কবিতা আছে, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হইতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শিশিরের উপর একটি শিশির বিন্দু। মানে আশেপাশটায় খুঁজে দেখা হয়নি, আমি এখানে খুঁজছি, ওখানে খুঁজছি, ওখানে খুঁজছি, ওখানে খুঁজছি। সো কী নিয়ে কথা বলছি? যেটা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে ডেভিল হান্ট অপারেশন। আমি 626 জন ডেভিলকে গ্রেপ্তার করলাম, তাদেরকে আবার নিরাপদে স্কট দিয়ে দেশের বাইরে পাঠিয়ে দিলাম, তাদেরকে আবার যার যার ঠিকানায় পাঠিয়ে দিলাম। সচিবালয়ে আমি অনেক অনেক বড় ডেভিলদের সাথে নিজেই ডেভিল হয়ে ঘোরাফেরা করি, একসাথে উঠি বসি চলি, নানা রকমের ডেভিল বিরোধী, ডেভিলের রক্ষা করার জন্যে নানা রকমের ষড়যন্ত্র করি। সো ডেভিল হান্ট এভাবে যদি চলে তাহলে দেশের কী হবে? সো আপনারা হয়তো বলতে পারেন যে এই লোকের কি হলো, সে এত কথা বলে কেন, তার এত কথা বলার কি আছে? সো সেটাই কথা, আমি এত কথা বলি কেন? আপনারা কেউ বলেন না। কেন বলেন না? কারণ আপনাদের হয়তোবা মনে করেন যে হ্যাঁ, আমি এই সময় আমি কাজ করলে আমার টাকা ইনকাম হতো, আমি নিজের কাজ করতে পারতাম। আমি নিজের কাজ আমি করি না, আমি দেশের জন্য কাজ করি, আমি দেশের জন্য সময় দিই, রাজনীতির জন্য সময় দিই। আমি যে কথাটা বললাম ডেভিল হান্ট, এখানে আমার স্বার্থটা কি? আমার তো কোনো তেমন করে মনিটারি স্বার্থ নাই, আমি বরং ফ্রি সার্ভিস দিচ্ছি। এটাকে বলা যায় সোশ্যাল ওয়ার্ক। আমি বাংলাদেশের জন্য, বাংলাদেশের সমাজের জন্য, বাংলাদেশের লোকজনের জন্য কথা বলছি। আমি এমন কিছু তো বলছি না যাতে সমাজের পিছিয়ে পড়ে, সমাজ কোনো ক্ষতি হোক। আমি যা বলছি সব গঠনমূলক। আপনি যদি কমেন্টে বলতে পারেন আমাকে আমার কোনো ভিডিওতে যে এই কথাটা দেশের জন্য ক্ষতিকর, এই কথাটা নীতি বিরোধী, এই কথাটা সমাজের যে নর্ম, যে স্ট্যান্ডার্ড প্র্যাকটিস, যে ওয়ার্ল্ড ওয়াইড যে কালচার, সেটাকে সাপোর্ট করে না, আমি আমার কথা বলা ওই মুহূর্ত থেকে বন্ধ করে দিব। সো যে কথাটা বলছি সেটা হচ্ছে সভ্য সুশীল কথা। যে কথাগুলো বলছি সেগুলো হচ্ছে যে আমাদের হাজার বছরের মানব সভ্যতার যে কালচার, সেটার মধ্য থেকে উঠে আসা পরিশুদ্ধ কথা। আমি এমন কোনো কথা বলি না যে কথাগুলা পরিশুদ্ধ না, যে কথাগুলা নষ্ট পচা গলা। স্বাভাবিক, স্বাভাবিক। হাঁটুর নিচের জিনিসপত্র নিয়ে তো আমরা বড় হইনি। আমাদের পড়াশোনা নটরডেম কলেজ থেকে, আমাদের পড়াশোনা বুয়েট থেকে, আমাদের পড়াশোনা আইবিএ থেকে, আমাদের পড়াশোনা ঢাকা ইউনিভার্সিটি থেকে, আমাদের পড়াশোনা আমেরিকা থেকে। আমরা শিক্ষকতার পেশায় ছিলাম, আমরা অ্যাডমিন ক্যাডারের চাকরি আমরা করি নাই, আমরা ঘুষ দুর্নীতিতে জড়িত ছিলাম না। সো যে কথাটা বললাম, তাহলে ডেভিলদেরকে হান্ট করছি আমরা, 626 জন ডেভিলকে আবার ছেড়ে দিচ্ছি। খুব কষ্ট করে সচিবালয়ের আশেপাশে একটু খোঁজেন, নিচের চারদিকে খোঁজেন, হাজার হাজার ডেভিলকে আপনি খুঁজে পাবেন। 20 লক্ষ কর্মচারীর কতজন ডেভিল? বড় একটা অংশ ডেভিল। গিটগিটি হয়ে গেলে সাইন তাইন নানা জায়গাতে তো আছে না, কার অর্ডার কে এক্সিকিউট করেছে, কীভাবে এক্সিকিউট করেছে। সো ডেভিলদেরকে যদি আপনি ধরার জন্য এত নাটক করেন, 626 জনকে আশ্রয় দিয়েন, আবার ছেড়ে দিলেন, নতুন নতুন নাটক করছেন। সো দেখা হয় নাই দক্ষ চক্ষু মেলিয়া, গড় হইতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শিশিরের উপর একটি শিশির বিন্দু।